সেই জন্য প্রত্যেক নবীকে ছাগল চড়িয়ে প্রত্যেক নবীকে পরীক্ষা করিয়েছেন যে প্রত্যেক নবীজির মধ্যে কতটুকু ধৈর্য আছে। প্রত্যেক নবীজিকেই আল্লাহ পাক ছাগল চড়ানোর নির্দেশ করেছিলেন, প্রত্যেক নবীজি এই ছাগল চড়িয়েছিলেন। এই ছাগল চড়ানোর মধ্যে দিয়ে নিজের ধৈর্য, নিজের মানসিকতা, একটা নিম্ন একটা উচ্চ বর্ণের এই যে ভেদাভেদ সম্পূর্ণ কিন্তু চেঞ্জ হয়ে যায় এই ছাগল চড়ানোর মধ্য দিয়ে। অনেকে বলে ছাগল এটা তো একটা ছোট্ট কাজ, একটা সর্বনিম্ন একটা কাজ, ছাগল যারা চাষবাস করে তারা খুবই গরিব বা এরকম একটা নিম্ন মাইন্ডের হয়, কিন্তু ছাগল আমাদের মহান নবীজিও চড়িয়েছেন, এটা কিন্তু মানে একটা হাস্যকর ব্যাপার। মহান নবীজিও যদি চড়াতে পারে তো আমি কেন পারবো না, বা আমার দ্বারাই কেন হবে না। আজকে দুপুর দুপুর চলে এসেছি বাগানে। বাগানে একটু কাজ ছিল এবং তার সাথে ভাবলাম ছাগলদের একটু চড়াই, তো ছাগলদের চড়াচ্ছি, এই তোমরা দেখতে পাচ্ছ। কোনো কাজ ছোট না, এই পৃথিবীতে যতগুলো নবীজি এসছেন সেই প্রত্যেকটা নবীজি ছাগল চড়িয়েছেন, ঠিক আছে। তো আমি যদি ওই পেশাটা, ওই জিনিসটা যদি আমিও করতে পারি সুন্নত মোতাবেক, তাহলে এটাও কিন্তু নেকির কাজ। আমিও সেই উদ্দেশ্যে কিছু ছাগল নিয়ে চাষ করছি এবং মাঝে মধ্যে চড়াই। ছাগলের দেখভাল আমার মাই করে, তার সাথে আমি মাঝে মধ্যে করি। যতদিন পারবো এই সুন্নতটাকে পালন করার চেষ্টা করব। নবীজির সুন্নত পালন করা আমার তো মতে যতটুকু পারো তুমি তোমার সাধ্যমতো মানার চেষ্টা করো। সুন্নত মানলেও আমরা অনেক নেকি পাবো। আমরা তো গোনার ভাগিদার, মানে আমরা সবসময় গোনা করতেই থাকি। মানে সুন্নত মোতাবেক কাজ করে যদি একটু নেকি পাওয়ার আশায় থাকি তো এটা অনেক নেকি পাওয়ার জন্য আমরা অনেক কিছুই করতে পারি, কিন্তু নেকি পাওয়ার জন্য মানুষ অনেক কিছু করে না। তো আমার চিন্তাধারা এরকম যে আমি সমস্ত কিছু যাই করব নবীজির সুন্নত মোতাবেক করব, আল্লাহকে স্মরণ করব। ওই উদ্দেশ্যে আমিও চেষ্টা করছি যতটা পারি ছাগল চড়ানোর, ঠিক আছে। আমার খুব ভালো লাগে এগুলো। দেখি আল্লাহ পাক কতদিন আমাকে এই কাজটা করায়, এই কাজটা আমাকে করিয়ে নিতে পারে। তো দেখা যাক, আপনারা সকলে দোয়া করবেন।
হে আল্লাহ, আমাকে এত বেশি ধৈর্য দিন যেন পৃথিবীর কোনো মানুষের কোনো কথায় অন্তর ব্যথিত না হয়, যেন আমার মন শুধুমাত্র একমাত্র আপনার কারণে ব্যথিত থাকে, নিজের পাপের জন্য অনুশোচনা হয়, কর্মের জন্য চিন্তিত থাকতে পারি, রাগ কন্ট্রোল করতে পারি। হে আমার রব, আমাকে এত বেশি ধৈর্য দিন যাতে লোকের কথায় অন্তর পুড়ে গেলেও আমি আপনার পুরস্কারের আশায় হাসতে পারি। আমার খারাপ সময়টা যেন আমার জীবনে ভালো কিছু বয়ে আনে, নতুন করে বাঁচতে শেখায়। আর যদি আমার কষ্টগুলো আমার জন্যই আপনার দেওয়া পরীক্ষা হয়ে থাকে, তবে সেটা সহ্য করার ক্ষমতা দিন।
এজন্য সব নবী ছিল রাইল গানাম, ছাগল চড়াতেন। এই দুনিয়ার এমন কোন নবী নাই যেই নবীরে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় নাই, কারণ ছাগল সবচেয়ে টেরা জাতি। আবার মানুষের মধ্যেও কিছু টেরা মানুষ আছে না নাই? সোজাটা বোঝে না, বাঁকাটা, ভালোটা বোঝে না, মন্দটা, হকের কথা বলে না, শয়তানের দিকে দৌড়ায়, এরকম আছে না নাই?
এজন্য আল্লাহ চাইলেন ছাগলকে আগে মানুষ করো, ছাগলগুলোরে ভালো করো, তখন মানুষগুলোকে ভালোভাবে মানুষ করতে পারবে, কোন ঠিক কিনা? যত নবী পৃথিবীতে এসেছে সবাই রাখাল ছিল। কি ছিল? এমন কোন নবী নাই যারা রাখালগিরি করে নাই। এজন্য বিশ্বনবী বলেছেন, মা মিন নাবিয়িন ইল্লা রাআল গানাম। এই পৃথিবীতে যত নবী এসেছে সবাই রাখালগিরি করেছে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও রাখাল ছিলেন নাকি? আপনিও ছাগল চড়িয়েছেন নাকি? আপনিও বকরির রাখাল ছিলেন নাকি? বিশ্বনবী বললেন, হা হা বালা, আমিও ছিলাম। আমিও মক্কার জামিনে কোরাইশদের ছাগল চড়ানোর বিনিময়ে কিছু পয়সা পেতাম, আর অল্প কিছু পয়সার বিনিময়ে ছাগল চড়িয়ে দিতাম। সুবহানাল্লাহ। দেখেন, চিন্তা করার বিষয়, এত শ্রেষ্ঠ মানুষ, কিন্তু তারা ছাগল চড়িয়েছেন। কেন চড়িয়েছেন? তার কারণ ছাগল হলো পৃথিবীর সবচাইতে টেরা প্রাণী। কি প্রাণী? আপনি ডানে টান দিবেন ও যাবে বায়ে, আপনি বায়ে টান দিবেন ও যাবে ডানে। জোরে বলেন ঠিক কিনা?
আবার দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Tuhin Lifestyle-এর সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। আল্লাহ হাফেজ।